হজরত মুসা আলাইহিসসালাম এক ভয়ঙ্কর জীবনের কাহিনী। বনি ইসরায়েলের উপর যখন নেমে এসেছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর জুলুম, তখন মিশরের সিংহাসনে বসেছিল এক অহংকারী শাসক, ফিরাউন। সে নিজেকে ঘোষণা করেছিল, "আমিই তোমাদের সর্বোচ্চ রব।" এক রাতে ফিরাউন স্বপ্ন দেখল, বনি ইসরায়েলের এক ছেলে জন্মাবে, আর সেই শিশুই তার রাজত্ব ধ্বংস করবে। ভয়ে কাঁপতে কাঁপতে সে আদেশ দিল, বনি ইসরায়েলের সব নবজাতক পুত্র সন্তানকে হত্যা করো। শহরের রাস্তায় রাস্তায় রক্ত, কান্না আর লাশ। ঠিক সেই ভয়ঙ্কর সময়ে জন্ম নিল এক শিশু, মুসা আলাইহিসসালাম। মায়ের বুক কাঁপছিল, যদি সৈন্যরা দেখে ফেলে। আল্লাহ তখন ওহী পাঠালেন, তাকে একটি সিন্দুকে রেখে নদীতে ভাসিয়ে দাও, ভয় করো না। কোন মা নিজের সন্তানকে নদীতে ভাসিয়ে দেয়? কিন্তু এই মা জানতেন, আল্লাহর আদেশই সবচেয়ে নিরাপদ। নদের ঢেউ সেই শিশুকে নিয়ে গেল ঠিক ফিরাউনের প্রাসাদে। যে তাকে মারতে চেয়েছিল, সেই ফিরাউনের ঘরেই সে বড় হতে লাগল। যৌবনে একদিন মুসা আলাইহিসসালাম দেখলেন, এক কিবতি এক বনি ইসরায়েলিকে মারছে। তিনি